হুম।
বলছেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বিগত 28 তারিখে কুমিল্লার মুরাদনগরে আমাদের রামচন্দ্রপুর ইউনিয়নের আমাদের এক বোন ধর্ষণের শিকার হয়েছে এবং তার একটি ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপরে আমরা সেই বিষয়টা জানতে পেরে আমরা যতটুকু পেরেছি প্রশাসনের মাধ্যমে আমরা সেই আসামিকে গ্রেপ্তার এবং তাদের বিরুদ্ধে মামলা রুজু করার জন্য প্রশাসনের সাথে যোগাযোগ করি। প্রশাসন সার্বিকভাবে মামলা গ্রহণ করেন এবং আসামিদেরকে গ্রেপ্তারও করেছে। তো সেই বিষয় নিয়ে আমরা সরজমিনে আমাদের একটা টিম আমরা মুরাদনগরে গিয়েছিলাম। সেখানে আমি ছিলাম, আমার সাথে যারা ছিলেন সেখানে আমার পরিচয় আপনারা হয়তো অনেকে জানেন, তারপরে আমি সুমন কুমার রায়, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং বাংলাদেশ সনাতন পার্টি এবং বাংলাদেশ হিন্দু পরিষদ সেন্ট্রাল কমিটির সাধারণ সম্পাদক এবং আমাদের বর্তমান সময়ে যে সর্ববৃহৎ জোট যেটা সনাতনীদের, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি। এছাড়াও আমার সাথে ছিলেন আমাদের বাংলাদেশ সনাতন জাগরণ জোটের অন্যতম আরেকজন প্রতিনিধি প্রশান্ত সর্দার এবং সংখ্যালঘু অধিকার পার্টি এবং সনাতন অধিকার আন্দোলনের সম্মানিত সভাপতি। এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের অ্যাডভোকেট সুশান্ত অধিকারী, বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি এবং সনাতন অধিকার আন্দোলন এবং সংখ্যালঘু অধিকার পার্টির অন্যতম নেতা। আমাদের মাঝে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের কৃতি সন্তান, এই মেধাবী ছাত্র এবং সনাতন অধিকার আন্দোলন এবং সনাতন অধিকার পার্টির সংখ্যালঘু অধিকার পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক তন্ময় মৌলিক। সে বিষয় নিয়ে আজকে আমাদের যেহেতু এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের দ্বিধা, দ্বন্দ্ব, গুজব ছড়ানো হয়েছে, কিন্তু আমরা সরেজমিনে গিয়ে সেখানে যে বিষয়গুলো আমরা পেয়েছি সে বিষয়গুলো নিয়ে আমাদের যে এখানে চারজন ছাড়া আমরা যারা অনেকে গিয়েছিলাম, কিন্তু আমাদের চারজনের যে অভিমত আমরা কি পেলাম সেই বিষয়গুলো আপনাদের সামনে আমরা একটু তুলে ধরতে চাই। তো শুরুতে এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের জজকোর্টের সুনামধন্য আইনজীবী অ্যাডভোকেট সুশান্ত অধিকারী।
ধন্যবাদ আমার শ্রদ্ধাভাজন দাদাকে।
আসলে গতকালকে গত 27 তারিখে যে ঘটনাটি ঘটেছে আমাদের কুমিল্লার মুরাদনগরে, তার পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণের জোট এর পক্ষ থেকে আমরা একটা টিম মুরাদনগরে ওখানে যাই। গিয়ে ওখানে এডিশনাল এসপি এবং থানার যে অফিসার ইনচার্জ আছে ওনার সাথে কথা বলি এবং আমরা সরজমিনে যেখানে আসলে ঘটনাটি ঘটে, এইরকম একটা হৃদয় বিদারক যে ঘটনাটা ঘটে, সেখানে আমরা পরিদর্শনে যাই এবং পরিদর্শনে গিয়ে আমরা যেটা জানতে পারি যে এইখানে যে ঘটনাটি ঘটেছে, মূলত প্রথমে হচ্ছে যে এই যে আজকে যে আমাদের যে ধর্ষক, সে হচ্ছে প্রথমে ধর্ষণ করে এবং তা ওই ধর্ষণের সময় মেয়েটি যখন চিৎকার চেঁচামেচি করে তখন আশেপাশের লোকজন এসে ওই ধর্ষণের ঘটনাটাকে আড়াল করার জন্য একদম পরিকল্পিতভাবে এটাকে একটা পরকীয়ার দিকে রূপ দেওয়ার জন্য তারা এই যে পরিকল্পিতভাবে ওকে ওই আসামিকে যে মারধর করেছে এবং মেয়েটিকে এরকম সমাজের বিবস্ত্র অবস্থায় যে করছে, সেটা একদমই পরিকল্পিত। আমরা আশেপাশে যারা ওইখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য জাতি যারা আছেন এবং ওইখানে যারা পাড়া প্রতিবেশী আছে, আমরা প্রত্যেকের সাথে কথা বলেছি, ভিকটিমের বাবার সাথে কথা বলেছি, ভিকটিমের সাথেও আমাদের কথা হয়েছে। সবাই আমাদের একটা কথা বলেছে যে এটা পরিকল্পিত ধর্ষণ। সেটা হচ্ছে ওই মেয়ে ওই রাতের বিষয়টা হচ্ছে ওই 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 দিন ছিল রথযাত্রার উৎসব। রথযাত্রার উৎসব, বাড়ির পাশেই রথযাত্রার উৎসব চলতেছিল। মেয়েটা তখন বাবার বাড়িতে আসে। বাবার বাড়িতে আসলে পরে ওই মেয়ের ওনার হচ্ছে দুই বোন, আরেকজনের বিয়ে হয়ে গেছে। ওই মেয়েটা ওইখানে আসে। আসার পরে ওর বাবা মা গেছে হচ্ছে পাশের বাড়িতে রথযাত্রার অনুষ্ঠান হচ্ছে সেইখানে। সেই সুযোগে ওই আজকের যে ধর্ষকের নাম ফজর আলী, এই ফজর আলী হচ্ছে ঘরের যে খিল, আপনারা হয়তো অনেকে অনেক মিডিয়াতে আসছে যে সেখানে খিল বা দরজা ভাঙা হয় নাই।
ফজর আলী, ফজর আলী।
আমাদের কাছে তথ্য প্রমাণ আছে এবং ডকুমেন্টারি আছে, ভিডিও আছে, ছবি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমরা দেখাবো পর্যায়ক্রমে। সেই দরজার খিলটা ভেঙে ফজর আলী ভিতরে ঢুকে ওই মেয়েটাকে ধর্ষণ করে। মেয়েটা অনেক বাধা বিপত্তি দেয়। বাধা বিপত্তি দেওয়ার পরেও ওই ধর্ষণ করে। ধর্ষণ করার পরেই যখন মেয়েটা চিৎকার চেঁচামেচি করে তখন হচ্ছে ওই আশেপাশের লোকজন চলে আসে। তার পরবর্তীতে ওনাকে ওই থানায় একটি মামলা দায়ের করে এবং উনি আত্মহত্যা করেছে, এরকম অনেক ধরনের গুজব ছড়িয়েছে। আসলে আমরা ওনাদের সাথে কথা বলার পরে ওনারা বলেছেন আমরা এ ধরনের কোনো কথাবার্তা বলিনি, আমরা সম্পূর্ণ মামলাটা কখনো তুলতে চায় না এবং পরবর্তীতে যদি তারা যদি মামলা তুলতই, পরবর্তীতে পরের দিন আর একটা নারী ও শিশু নির্যাতন দমন এবং আমাদের পর্নোগ্রাফি আইনের আরেকটা মামলা ওনারা আসামি, 4 জন আসামি যারা গ্রেপ্তার হয়েছে। যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই ঘটনাটা সম্পূর্ণই বিভিন্ন মিডিয়া, বিভিন্ন মহল এবং আমাদের প্রথম সারির যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলো বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা হচ্ছে গুজব ছড়াচ্ছে এবং মিথ্যা তথ্য দিয়ে তারা তাদের নিজের চ্যানেলের যে
টিআরপি টিআরপি।
টিআরপি, সেই টিআরপি বাড়ানোর জন্য তারা হচ্ছে এই বিভিন্ন ধরনের গুজবগুলো ছড়াচ্ছে যাতে তাদের টিআরপিটা বাড়ে। আসলে মূল ঘটনাটা তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছে। তো আমরা আমাদের যে টিমটা গেছি, আমাদের সাথে যারা আমার দাদা শ্রদ্ধাভাজন দাদা যে নামগুলি বললেন বা যে সংগঠনের নামগুলি বললেন, আমরা প্রত্যেক সংগঠন থেকে এখানে ওখানে গিয়ে আমরা সরজমিনে পরিদর্শন করে আসি। এবং শুধু আমাদের ঢাকা থেকে না, মুরাদনগর থেকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যুব ঐক্য পরিষদ এবং ছাত্র ঐক্য পরিষদ ওই মুরাদনগর টিম আমাদের সাথে ওইখানে যোগ দেয় এবং পাশাপাশি সনাতন পার্টির ওইখানে সদস্য তারাও আমাদের সাথে সবার সাথে কথা হয়। আমরা যেটা স্পষ্ট আমাদের কথা সেটা হচ্ছে আমরা যেটা কথা বলে বুঝতে পারছি মেয়েটি ধর্ষিত হয়েছে এবং এই ধর্ষণের ঘটনাকে আড়াল করার জন্য বিভিন্ন মিডিয়া এবং আশেপাশের লোকজন সম্পূর্ণ গুজব এবং মিথ্যা পরকীয়ার যে ঘটনাটা সেটা সাজিয়ে প্রচার করতেছে। ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ আমাদের এডভোকেট সুমনকে অধিকারী মহোদয়কে সুন্দরভাবে তার বাস্তব ঘটনাগুলো তিনি যেটা সরজমিনে দেখেছেন সেগুলো তুলে ধরেছেন। তো এই বিষয়ে আরও যদি যে বিষয়গুলো পর্যবেক্ষণে আসছে এই বিষয়ে সংক্ষেপে বলার জন্য আমি অনুরোধ জানাবো আমাদের তন্ময় মৌলিক।
ধন্যবাদ। ইতিমধ্যে আমার শ্রদ্ধেয় দাদা সবকিছুই বলে দিয়েছেন। আমি একটু অন্য আঙ্গিকে শুরু করতে চাই। আসলে আমাদের স্বাধীনতা পরবর্তী থেকেই শুরু করতে চাই, সেই ৭১ সাল থেকে পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মম ঢাল কিন্তু আমাদের হিন্দুদের উপর বা সনাতনের উপর সবচেয়ে বেশি ছিল, এবং সেইখান থেকে শুরু করে স্বাধীনতা পরবর্তীতে বিভিন্ন শাসন আমলে এই আজ অব্দি প্রায় ৫৪ বছরে আমরা কোথাও কোনো ন্যায্য বিচার বা কোনো কিছুই পাইনি, বা এ যাবৎ পর্যন্ত আমাদের যে ন্যায্য অধিকার বা ন্যায্য হিস্সা কোনো সরকারের আমলে সেটা পাইনি। জুলাই অভ্যুত্থানের পরে, ছাত্র আন্দোলনের পরে আমরা কিন্তু সারা বাংলাদেশের সনাতনীরা খুব সহজভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে আমরা এই আন্দোলনে যোগদান করি এবং যোগদান করে এই দেশটাকে হচ্ছে নতুন আঙ্গিকে সাজানোর চেষ্টা করি। এবং আমরা চিন্তা করছিলাম যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সার্বিক সহযোগিতায় বাংলাদেশের সনাতনীরা হয়তোবা তাদের নতুন জীবন ফিরে পাবে বা তাদের যে হচ্ছে দাবি দাওয়াগুলো, তাদের যে অধিকার, সেই ন্যায্য অধিকারটা তারা ফেরত পাবে। বাট আমরা গত ৫ই আগস্টের পর থেকে এই অবধি আমরা দেখেছি যে আমাদের প্রতি কীভাবে নির্মম আঘাত করা হয়েছে, কিভাবে আমাদেরকে অত্যাচার করা হয়েছে, যেমন পরিমাণ আমাদের বাড়িঘর ভাঙচুর এবং সর্বশেষ গত সপ্তাহে আমাদের খিলক্ষেতের মন্দির ভাঙচুর এবং সর্বশেষ গত 26 তারিখ রাতে মুরাদনগরে আমার বোনের যে বলাৎকার করা হলো, যে ধর্ষণ করা হলো, সেই বিষয়টা নিয়ে হচ্ছে আমরা গতকালকে আমাদের এখান থেকে ঢাকা থেকে একটা টিম যাই। যাওয়ার পরে দাদা অলরেডি বলে দিয়েছেন যে সরজমিনে যেটা আমরা দেখেছি যে নানান মহল নানান রাজনৈতিকভাবে এক একজন আরেকজনকে ট্যাগ লাগানোর চেষ্টা করছে। কেউ বলছেন আওয়ামী লীগের, কেউ বলছেন বিএনপির, কেউ বলছেন এনসিপির। ভাই, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে সঠিক ন্যায্য অধিকার নিয়ে, ন্যায্য হিস্সা নিয়ে এই দেশে বাঁচতে চাই। কে আওয়ামী লীগ করলো, কে বিএনপি করলো, এগুলো তো আমাদের দেখার বিষয় না। আমরা সনাতনী হিসাবে এই দেশের নাগরিক হিসাবে বাঁচতে চাই, আমরা এই দেশের সংখ্যালঘু হিসাবে বাঁচতে চাই না। কিন্তু সেই জায়গাতে বারবার আমাদের ট্যাগ দিয়ে আমাদেরকে দালাল বলে আমাদেরকে বিভিন্ন গোষ্ঠীর সাথে অ্যাডজাস্ট করে আমাদের এই প্রত্যেকটা বিষয় সম্পূর্ণভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। এবার আসি একটু ধর্ষণের বিষয়টা নিয়ে। গত 5ই আগস্ট যখন নতুন গভর্নমেন্ট হচ্ছে তাদের দায়িত্ব বুঝে নিল, এই দায়িত্ব বুঝে নেওয়ার পরে এ যাবৎ পর্যন্ত 27টা ধর্ষণ হয়েছে। আজ অব্দি এই 27টা ধর্ষণের 50 জন ধর্ষকের নাম উঠে আসছে বিভিন্ন পত্রিকা এবং পত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি। আজ অব্দি কারো বিচার হয় না। এখন আমরা আসলে এটা নিয়েই হচ্ছে সন্দিহান যে আমার এই বোনের এই 1971 সালের পরে এইরকম ভাবে কারো ছবি প্রকাশ হয়েছে কিনা আমাদের জানা নাই, বা সারা পৃথিবীতে এরকম ভাবে কেউ কোনো কিছু বলেছে কিনা আমার জানা নাই। কিন্তু সেইখানে আমরা আসলে অনেক অনেক সন্দিহান যে আমরা এই যে আমার বোনটির যে ধর্ষণ হইল, প্রশাসন আমাদের সাথে যথেষ্ট পরিমাণে কোঅপারেট করেছে এবং তারা যথেষ্ট পরিমাণ বদ্ধপরিকর যে এই মামলাটাকে যেভাবে যত তাড়াতাড়ি ঠিক করা যায়। অলরেডি 5 জন ধরা পড়েছে মূল ধর্ষক সহ। কিন্তু আমরা এর মাঝখানেও দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন ছোট ছোট মিডিয়াতে বা বড় বড় মিডিয়াগুলোতেও তারা সঠিকভাবে খবর প্রকাশ করছে না। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে এই জিনিসগুলো দেখছে যে হচ্ছে এই জায়গাটাতে হচ্ছে একটা লুপহোল তৈরি করে রাখছে। বিভিন্ন সময় আমরা দেখছি যে আমাদের বোনটি বলছে মামলা তুলে নেবে, বিভিন্ন সময় আমরা দেখছি যে এই জিনিসটাকে পরকীয়া বলে সাজানোর চেষ্টা করতেছে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং সাধারণ জনগণকে জানাতে চাই যে আমরা সরজমিনে পরিদর্শন করে ওখানে দেখে আসছি এবং তার বাবা মা সহ এই ভিকটিমের নিজের মুখের কথা, সে তার মামলা চালিয়ে যেতে চান এবং যে ধর্ষক প্লাস ধর্ষকের যে সহযোগিতাকারী তাদের সকলের শাস্তি সুনিশ্চিত করতে চান। এবং সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আমাদের সনাতনীদের প্রতি, আমাদের এই মাইনরিটিসের প্রতি আপনাদের যে এই আঘাত, এই আঘাতটা আপনারা বন্ধ করুন। আসুন একসাথে সহযোগিতার বাংলাদেশ গড়ি, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ি, সোনার বাংলাদেশ গড়ি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের মল্লিককে। এ পর্যায়ে আমাদের প্রসেনজিৎ হালদার, আমাদের জোটের অন্যতম প্রতিনিধি এবং সংখ্যালঘু অধিকার আন্দোলন এবং সংখ্যালঘু সনাতনী অধিকার আন্দোলন এবং সংখ্যালঘু অধিকার পার্টির সম্মানিত সভাপতি, এ বিষয়ে তার অভিমত।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার দাদাকে যে আমার কথা বলতে দেওয়ার জন্য। আপনারা অবগত আছেন যে মানে দিনের পর দিন আমাদের সংখ্যালঘুদের উপর যেন অত্যাচারের পরিমাণ যেন বেড়েই গেছে। প্রতিনিয়ত যদি অনলাইন মিডিয়াগুলো খোলা হয়, অর্থাৎ অনলাইন মিডিয়া বলতে সবাই কম বেশি আমরা অ্যান্ড্রয়েড ফোন চালাই, দেখলে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার। তারই ধারাবাহিকতায় আমাদের কুমিল্লার মুরাদনগরে আমাদের বোনকে ধর্ষণ করা হয়েছে। সেই ধর্ষণ করার পরে তার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। এই বিষয়টা যখন আমরা অবগত হই, তখন আমরা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে আমরা সেখানে 29 তারিখ আমরা সেখানে যাই এবং সজমিনে সেখানে পরিদর্শন করি। পরিদর্শনকালে আমরা যে জিনিসগুলো দেখতে পাই যে যে জায়গাটা ধর্ষণ করা হয়েছে, মানে যে বাড়িতে, সেই বাড়িটা একটা মানে কি বলবো একটা ইয়ের ভিতরে, মানে মানে নদীর যেমন আশপাশ থাকে তেমন জায়গায়। এখন বিষয় হচ্ছে আমাদের যে জিনিসটা আমাদের ক্লিয়ার করার জন্য আজকের এই আমাদের কথা বলা, সেটা হচ্ছে যে বিভিন্ন পত্র পত্রিকা, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন ভিডিও ফুটেজের মাধ্যমে যে এই যে ধর্ষণের ঘটনা, এটাকে সম্পূর্ণ অন্যদিকে ধাবিত করা হচ্ছে। কেউ কেউ বলছে যে এটা ধর্ষণ না, এটা পরকীয়া। আচ্ছা, এটা আমরা যখন এই ঘটনাটা যে ভুক্তভোগী তার পিতা মাতা সহ গ্রামের কম বেশি মানুষের কাছ থেকে শুনি, তারা কেউ এখানে পরকীয়ার সম্পর্ক থাকলে তারা কম বেশি জানবে এই সম্পর্কে, তারা কোনো রকমের পরকীয়া এটাকা তারা দেখাতে পারে নাই বা বলেন নাই। এবং আরও একটা বিষয়, যে জিনিসটা আমরা দেখছি যে এই আমাদের যে ধর্ষণ করা হয়, যে আমাদের বোনটাকে ধর্ষণের ভিডিও ফুটেজ দুই রকমভাবে ভিডিও ফুটেজ প্রকাশ করা হচ্ছে, দুইভাবে। আসলে মূল যে ভিডিও ফুটেজটা সেটা মনে করেন এক রকমের, আবার আর এক ধরনের তারা এডিট করে প্রকাশ করছে। তা এই যে যারা এই যে ভিডিও ফুটেজগুলো অনলাইনে মানে ছেড়ে আমাদের মানে বোনকে এইভাবেই মনে করেন মানে সমাজের চোখে খারাপ করছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং কঠোর থেকে কঠোর শাস্তির দাবি জানাই। আমাদের আরেকটি বিষয়, যেটা বিষয়টা আমরা অবগত হই, আমরা যখন টিম ঢাকা থেকে যে টিমটা যায়, পাশাপাশি কুমিল্লা এবং মুরাদনগর থেকে আমাদের যারা ওখানে কমিটি আছে তারা সহ সাধারণ জনগণ গিয়ে সেখানে উপস্থিত হই। আমরা যাওয়ার পরে সেখানে সরাসরি থানাতে যাই। থানার ওসি মহোদয় কাছ থেকে যখন আমরা বিষয়টা জানতে চাই, তিনি এই বিষয়টা কিন্তু পরকীয় নয় সম্পূর্ণভাবে স্পষ্ট করেছেন। এবং আরও একটা বিষয় যেটা আমাদের আগে আমাদের জোট থেকে আমাদের ভাই এবং দাদারা বলেছেন যে এটা আমাদের কি মামলাটা তুলে নিতে চায়। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট তৈরি করা হচ্ছে, বিভিন্ন মিডিয়া প্রচার করছে ফায়দা লোটার জন্য যে না, যদি মামলা তোলার হতো তাহলে পরের দিন 29 তারিখে আর একটা মামলা সে দায়ের করতো না, এটা কখনো। এর থেকে স্পষ্ট হয় যে এখানে বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে প্রচার করছে। এবং আরও একটা বিষয় হচ্ছে, ওখানে গিয়ে যখন আমরা উপস্থিত হই যে দেখি বিভিন্ন রাজনৈতিক ট্যাগ দেওয়া হচ্ছে, কেউ বলছে আওয়ামী লীগের, কেউ বলছে বিএনপি, কেউ বলছে জামাত, কেউ বলছে শিবির, অর্থাৎ যেন এটা একটা চক্রাকার মানে আকারে যেন খেলা শুরু হয়ে গেছে। আমরা কোনো দল মত বুঝি না, যে অপরাধী সে যে ধর্মের হোক তার কঠোর থেকে কঠোর শাস্তির দাবি জানাই এবং আইনের আওতায় মানে যে সর্বোচ্চ শাস্তিটা হওয়া উচিত সেটা যেন জনসম্মুখে এসে প্রদান করা হয়, এই বিষয়টা আমাদের সকলের কাছে দাবি। আর আরেকটি বিষয় আমরা স্পষ্ট করে বলতে চাই যে দেখেন, সে ভুক্তভোগী একজন নারী, তার বাড়ি কিন্তু এখানে নয়, সে এসেছিলেন কোথায়? সে এসেছিলেন তার পিতার বাড়িতে বেড়াতে, এবং যখন ঘরে কেউ নাই তখন খিল ভেঙে তাকে ঘরে প্রবেশ করা হয়। সেই খিল ভাঙার যে মানে ভিডিও ফুটেজ সেটা আমাদের কাছে আছে এবং সেখানে যে বাসায় ধর্ষণ হয়েছে সব টোটাল ডকুমেন্টস আমাদের কাছে আছে। কেউ যদি এই ভুল তথ্য প্রকাশ করে, আমরা মনে হয় তাদের বিষয়ে যে আইনানুগ যে ব্যবস্থা সেটা গ্রহণ করা উচিত। এখন আমাদের বিষয়ে যে আইন মানে এই যে মামলাটা করা হয়েছে, পরবর্তী যে মামলাটা করা হয়েছে এবং আনুষঙ্গিক আইনিক বিষয় সহ সার্বিক বিষয় আমাদের মাঝে উপস্থাপন করবেন আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের আমাদের অন্যতম প্রতিনিধি এবং বাংলাদেশ সনাতন অধিকার পার্টির সাধারণ সম্পাদক, যার 64 জেলায় কমিটি নিয়ে কাজ করছেন। শুধু এইটা নয়, তিনি আরও অনেকগুলো সংগঠনের সাথে জড়িত আছেন। আমাদের শ্রদ্ধাভাজন দাদা এডভোকেট সুমন রায় দাদাকে অনুরোধ করবো, আজকের এই আমাদের ওখানে পরিদর্শন করতে গেছিলাম, সজমিনে গিয়েছিলাম, গিয়ে আমরা কি কি তথ্য পেলাম এবং মানে বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন মাধ্যম এই ঘটনাটাকে চাপা দেওয়ার জন্য যে অন্যদিকে ধাবিত হচ্ছে, এবং পাশাপাশি আমি দাদাকে অনুরোধ করব যে বিষয়টা তিনি উল্লেখ করবেন, যে লালমনিরহাটের যে পিতা পুত্রের বিষয়টা তিনি উল্লেখ করবেন, এবং অভয়নগরে তিনি গিয়েছিলেন, আমি যদি ভুল না বলে থাকি, তিনি একটা আর্থিক সহায়তার জন্য সেখানে গিয়েছিলেন এবং অভয়নগরে যে 20টা পরিবারের মতো ক্ষতিগ্রস্ত হয়েছে তার থেকে 11টা পরিবার একদম নিঃস্ব, সেই ঘটনাটা তিনি এখানে ব্যাখ্যা করবেন। এক কথায় এই বিষয়গুলো উপস্থাপন করার জন্য দাদাকে আমরা অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ আমাদের জোটের অন্যতম প্রতিনিধি আমাদের প্রসেনজিৎ হালদারকে। আমরা গতকাল তার নেতৃত্বেই আমরা গিয়েছিলাম মুরাদনগরে একটা টিম নিয়ে।
সেখানে আমাদের সাথে তিনি সহ আমাদের গ্রুপের অন্য অনেকে প্রতিনিধি ছিলেন। সেখানে সনাতন পার্টি, বাংলাদেশ হিন্দু মহাসংঘ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ পরিষদের নেতৃবৃন্দ ছিলেন, আমাদের শিমুলদা, তারপরে ছাত্র যুব সভাপতি উনি, আর ছাত্রের ঐক্য পরিষদের ছিলেন হলো দীপঙ্কর শীল। তা আমরা সবাই মিলে সেখানে যাওয়ার পরে যেটা আমরা প্রথমে এসপি অফিসে যাই, সেখানে এসপিকে আমরা দেখি, এসপি সেখানে ঘটনাস্থলে ছিলেন, তার সাথে আমাদের সাক্ষাৎ হয় নাই। পরবর্তীতে আমরা সেই ভিকটিমের বাড়িতে যাই, ভিকটিমকে আমাদের সাথে দেখা হয় নাই, ভিকটিম তখন থানায় ছিলেন। কিন্তু ইতিমধ্যে আমরা প্রথমে বিভিন্ন গুজব শুনতে পাই যে তিনি আত্মহত্যা করেছেন, মামলা প্রত্যাহার করেছেন, এই ধরনের গুজব আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাই। কিন্তু আমরা সরজমিনে গিয়ে যেটা আমরা দেখলাম যে এই বোনের বাড়িটা অন্যান্য বাড়ি থেকে একদম অনেক দূরে, একদম একটা মাঠের থেকে একটা ভিতরে একদম নির্জন একটা বাড়ি, যেখানে আশেপাশে মিনিমাম ডাক চিৎকার দিলে লোক খুঁজে পাওয়া খুব কঠিন ব্যাপার, এরকম একটা বিষয়। সেদিন ছিলেন একটা রথের দিন। রথের দিন ওই বোনকে একা পেয়ে হয়তোবা তিনি ঘুমাচ্ছিলেন বা যাই হোক কিছু, সেই যে ফজর আলী সে ওখানে যায় এবং দরজা ভেঙে আমাদের বোনকে ধর্ষণ করে। এবং যখন সে ডাক চিৎকার দেয়, ডাক চিৎকার দেওয়ার পরে তখন কিছু লোকজন এসে এটাকে পরকীয়ার হিসেবে মানে সাজানোর চেষ্টা করে। কিন্তু আমাদের বোন পরের দিনই গিয়ে এটা একটা ধর্ষণের মামলা করেছেন এবং পরবর্তীতে কিছু স্বার্থান্বেষী মহল এটাকে রাজনৈতিকভাবে ট্যাগ লাগানোর চেষ্টার জন্য, একজন আরেকজনকে রাজনৈতিকভাবে ঘায়েল করার জন্য এবং মামলাটাকে দুর্বল করার জন্য আমাদের বোনকে তার সম্ভ্রমহানি করা এবং তাকে দুশ্চরিত্র প্রমাণ করার চেষ্টা হিসেবেই একটা ভিডিও আপনারা দেখেছেন যে সেটা ভাইরাল করা হয়েছে। এই ভিডিও পাওয়ার সাথে সাথে আমরা অফিসার ইনচার্জের সাথে আমরা কথা বলি, জাহিদুর রহমানের সাথে, এবং তাকে আমরা প্রশ্ন করেছিলাম যে বাদী মামলা করেছে কিনা। তিনি বলেছিলেন যে হ্যাঁ, বাদী একটা ধর্ষণের মামলা করেছে। আসামি গ্রেপ্তার হয়েছে কিনা, তিনি বলেছেন যে আসামি এখনো গ্রেপ্তার হয় নাই, আমরা চেষ্টা চলছে, আসামি ঢাকাতে আছে, আমরা জানতে পেরেছি, আমাদের টিম গ্রেপ্তার জন্য সেখানে গিয়েছে। তা আমরা পরবর্তী দেখলাম যে হ্যাঁ, তাকে গ্রেপ্তার করা হয়েছে সকালে উঠে। এবং সেখানে আমরা আরেকটা বিষয় তাকে বলেছিলাম যে আমরা একটা ভিডিওতে দেখতে পেলাম যে 4 থেকে 5 জন আমাদের বোনকে যে উলঙ্গ অবস্থায় বা বিব্রত অবস্থায় মানে বস্ত্রহীন অবস্থায় তাকে নির্যাতন করছে এবং তাকে এই করছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়েছে কিনা। তিনি বলেছেন যে এই বিষয় নিয়ে তাহলে আর একটা নতুন মামলা তারা রুজু করবে। তা আমরা যাওয়ার আগেই দেখতে পেলাম যে হ্যাঁ, এই বিষয় নিয়ে আমাদের বোন আর একটা মামলা করেছেন নারী শিশু নির্যাতন দমন আইন এবং পর্নোগ্রাফি আইনে। কিন্তু আমাদের আরেকটা প্রশ্ন ছিল, যারা এই ভিডিওগুলো বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে ভাইরাল করে ওই বোনকে সামাজিকভাবে হেয় করেছেন, একটা বিপদের সম্মুখীন করেছেন, তাদের বিরুদ্ধে একটা মামলা নেওয়ার জন্য। তো সেই বিষয়ে কোনো মামলা হয়েছে কিনা আমরা জানি না, আমরা আজকে এখনো পর্যন্ত খোঁজ নিতে পারিনি, আমরা খোঁজ নিব।
ধর্ষণ মামলার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মেডিকেল। আমরা তার কাছে জানতে পেরেছি যে অফিসারের থেকে মেডিকেল রিপোর্ট, মেডিকেলটা করানো হয় নাই বা করে নাই। এই বিষয়ে আমরা জোর দিয়েছি অবশ্যই মেডিকেলটা করানোর জন্য। এবং সেই ক্ষেত্রে আমাদের যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মুরাদনগরের যে টিম যারা ছিল আমাদের সাথে প্রজাতন্ত্র পরিষদের, তাদেরকেও আমরা অনুরোধ করেছি যে আজকে আমাদের বোনের বাড়িতে গিয়ে তাকে নিয়ে মেডিকেলের গুরুত্ব বুঝে তাকে যেন মেডিকেলটা করানো হয়। তা আমরা এখনো পর্যন্ত এটার আপডেট জানতে পারিনি, আমরা চেষ্টা করব এই বিষয়টাই করার জন্য। তা আমরা চাই যে এই বোনকে যেন সর্বোচ্চ, তার বোন এবং বোনের পরিবারকে সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করা হয় এবং বিভিন্নভাবে যে রাজনৈতিক ট্যাগ লাগানোর চেষ্টা করা হচ্ছে যে আওয়ামী লীগ, বিএনপি, তারপরে হলো এনসিপির লোকজন বলতেছে যে এটা বিএনপি করছে, বিএনপির লোকজন বলছে যে এটা এনসিপির লোকজন করছে। এবং আমরা যখন ওখানে ছিলাম সেখানে স্পষ্টভাবে বিএনপির কেন্দ্রীয় নেতারা বলেছেন যে এটা আমাদের স্থানীয় সরকার যে উপদেষ্টা আছেন তার দিকে তিনি বলছেন যে তার নির্দেশনায় এই ধরনেরগুলো হয়েছে। আবার কেউ কেউ এটাকে বলছেন যে এটা আওয়ামী লীগের ছত্রছায়া বা আওয়ামী লীগকে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি যে যারা অপরাধী তাদের কোনো দল নাই, এই অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি এবং কেউ যেন এইভাবে রাজনৈতিক ট্যাগ দিয়ে সত্যকে আড়াল করে অপরাধীকে আড়াল করার চেষ্টা না করে, সেই বিষয়ে সকলের প্রতি এবং প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ থাকবে। এরপরে আমরা শুনলাম যে বোন মামলা প্রত্যাহার করেছে বা এই বিষয়টা তখন আমরা খোঁজখবর নিয়ে দেখেছি এবং আমরা তার বাবার সাথে কথা বলেছি। মামলা প্রত্যাহারের কোনো প্রশ্নই আসে না, বরঞ্চ সে নিজে আরও একটা মামলা সেখানে করেছে এবং আমরা তাকে অনুরোধ করেছি তার বাবাকে আইসিটি আইনেও যেন আরেকটা মামলা হয় সে বিষয়ে আমরা আজকে প্রশাসনকেও এই বিষয়ে অনুরোধ জানাবো। আরেকটা আত্মহত্যার গুজব আমাকে অনেকে বলছে, আজকেও ফোন করে বলছে যে বোন নাকি আত্মহত্যা করেছে। আত্মহত্যার প্রশ্নই আসে না এবং সে নিজেও বলেছে যে যতক্ষণ পর্যন্ত এই ঘটনার সাথে যারা জড়িত, ধর্ষণকারী সহ যারা এই ঘটনার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক সে শাস্তি দাবি করেছে। এবং আজকে আমাদের বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পলাশদার নেতৃত্বে একটা টিম সেখানে গিয়েছিলেন এবং বোনের সাথে কথা বলেছেন, তাকে আর্থিক সহায়তা করেছেন এবং সে যে মরে নাই এই ছবি তার প্রমাণ এবং মামলা প্রত্যাহারের বিষয়টি গুজব। আরেকটা বিষয় যেটা পরকীয়া বলে যেটা চালানো হচ্ছে, পরকীয়ার কোনো সম্পর্ক এখানে জড়িত নয়। এই পরকীয়ার কথা বলে এই বোনকে কালিমালিপ্ত করে মামলাকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে, যেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। সে ধর্ষণের শিকার হয়েছে এবং আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আমাদের সনাতনী জোটসহ সকল সংগঠন এবং সারা বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তিরা যতক্ষণ পর্যন্ত এই ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা তার পাশে থেকে আইনগত সহায়তা সহ সার্বিকভাবে আমরা সহযোগিতা, আমরা পাশে থাকব এবং প্রশাসনকে বলবো তাকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য।
আমরা চাই যে এই মামলাটা যেহেতু স্পর্শকাতর মামলা, একটা সারা বাংলাদেশে একটি নজিরবিহীন এই ধরনের ঘটনা ঘটেছে, দ্রুত বিচার ট্রাইব্যুনালে জন্য এই মামলার বিচার কার্য পরিচালনা করা হয়, সেই বিষয়ে আমি আইন উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব। ইতিমধ্যে আইন উপদেষ্টা এই বিষয়টা অবগত হয়েছেন এবং আমি নিজে পাট ও বস্ত্র উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টার যিনি পিএস তাকে এই ভিডিওটা পাঠিয়েছিলাম আমি 28 তারিখে পাওয়ার সাথে সাথে, এবং সেখানে আমি যতটুকু শুনেছি যে সেখানে সচিব মহোদয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা সেখানে পরিদর্শন করেছেন। প্রশাসন সার্বিকভাবে বোনের পাশে আছে বিধায় আমরা সরজমিনে যতটুকু বুঝতে পেরেছি, তা সেই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে সেই বিষয়টা আমাদের প্রশাসনকে অনুরোধ করব। ইতিমধ্যে আপনারা জানেন যে খিলক্ষেতে আমাদের মন্দির শুধু ভাঙা হয়েছে তা না, সেখানে বুলডোজার দিয়ে আমাদের প্রতিমা ভাঙচুর করা হয়েছে। এটা একটি কি বলবো যে এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা। তা সেই বিষয় নিয়ে আমরা এটা ইতিমধ্যে আপনারা জানেন যে লং মার্চের ঘোষণা দিয়েছি। আমরা আগামীকাল বসে যে কোনো শুক্রবারে, তবে আমরা যেহেতু প্রতিনিয়ত আমাদের প্রোগ্রাম হচ্ছে আগামী শুক্রবারটা বাদ রেখে পরের শুক্রবারে আমরা চেষ্টা করব যে প্রেস ক্লাব থেকে বা শাহবাগ থেকে এই নীলক্ষেত মন্দির পর্যন্ত একটা লং মার্চ করার জন্য। তা সেই বিষয়ে আমরা আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আরেকটা বিষয় যেটা লালমনিরহাটে আপনারা দেখেছেন যে লালমনিরহাটে 10 টাকা কে কেন্দ্র করে 10 টাকা না দেওয়ার জন্য সেটাকে ধর্ম অনুভূতি একটি গুজব ছড়িয়ে পিতা এবং পুত্রকে সেখানে জেলে রাখা হয়েছে। এবং এই ধরনের মব জাস্টিস আমরা বিভিন্ন জায়গায় দেখছি এবং পোস্টেও আমরা দেখি যে হিন্দুরা কোনো কিছু বলবে টাইট করার জন্য, ধর্মকে তারা ব্যবহার করার জন্য উৎসাহিত করতে বিভিন্ন জায়গায় ওপেন তারা লিখতেছে এবং তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ধরনের প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। বেছে বেছে আপনার বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে সংখ্যালঘুদেরকে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, চাকরিচ্যুত করা হচ্ছে। এই বিষয়ে সরকারের নীরব ভূমিকা আমাদেরকে খুবই মর্মাহত করে। পাশাপাশি অভয়নগরের যে বিষয়টা আমরা দেখলাম, সেখানে 21টা বাড়ি ঘরে পুড়িয়ে দেওয়া হয়েছে, যার সময় 21টা দোকানপাট লুটপাট করা হয়েছে, প্রায় 10 লক্ষ টাকার মতো সেখানে ক্ষতি সাধন করা হয়েছে। তাদেরকে একটা টাকা অনুদান দেওয়া হয় না। শুধুমাত্র যেখানে ঘর বাড়ি পুড়েছে সেখানে সরকার থেকে ন্যূনতম কিছু সহযোগিতা দেওয়া হয়েছে, সেটাও অপ্রতুল, সেটা মানে যৎসামান্য। কিন্তু যারা দোকানপাট ক্ষতিগ্রস্ত হলো, ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হলো, তাদের বিষয়ে তেমন কোনো কিছু করা হয় নাই। বরিশালেও ধর্ম অবমাননার নামে আমাদের এক সনাতনীকে হয়রানি করা হয়েছে, সে বিষয়েও আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি বিভিন্ন জায়গায় সাতক্ষীরা এবং খুলনায় দেখলাম যে দুজনকে হত্যা করা হয়েছে, এ বিষয়ে আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করছি। এই হলো আজকে আমাদের আপডেট। আমরা আরও বিষয়গুলো আরও বিস্তারিত আমরা শুনবো, জানবো। আমাদের যে বোন তারও সাক্ষাৎকারের বিষয়টা খুব জরুরি। তা আমাদের আরও দুইটা টিম যারা গিয়েছে তারা সাক্ষাৎকার নেবে। আমরা এই বিষয়গুলো আপনাদেরকে হয়তো পরবর্তীতে আবার আপডেট জানাবো। যতক্ষণ পর্যন্ত এই বোনের শাস্তি না হবে, এই বোনের যারা ধর্ষণকারী তাদের শাস্তি না হবে, তাদের এই বোনের পাশে এবং পরিবারের পাশে আমরা জোটের সহ সকলে পাশে থাকবো। এটাই হলো আমাদের আজকে।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধাভাজন দাদা এডভোকেট সুমন কুমার রায়।
বগুড়া না মাগুরা, বগুড়া না মাগুরা, আসিয়ার বাড়ি কোথায় ছিল? বগুড়া।
মাগুরা,
আমি দাদার সাথে আরেকটা বিষয় উল্লেখ করবো। আমাদের হয়তো আপনারা জেনেছেন কিছুদিন আগে আমাদের বগুড়ায় যে আসিয়া, মাগুরা আমাদের যে বোন আসিয়া ধর্ষিত হয়েছিলেন তার বোনের শ্বশুর দ্বারা, সেটা আমাদের আইন উপদেষ্টা আসিফ স্যারে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করেছেন এবং দ্রুততার সাথে সে মামলা দেখেছেন যে কত দ্রুততার সহিত চার্জশিট এবং তদন্ত শেষ করে চার্জশিট প্রদান করেছেন এবং মামলার রায় দিয়েছেন।
মাগুরা।
আমি আমাদের যে আইন উপদেষ্টা আছেন আসিফ স্যার, ওনাকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে ওই মামলাটির মতো আমাদের এই যে দীপালি বালা যে বোন আমাদের যে ধর্ষিত হয়েছেন সেটাও দ্রুততার সহিত চার্জশিট হবে এবং দ্রুত বিচার আমাদের ডক্টর সুমন কুমার রায় দাদা যে বলেছেন যে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে তার দ্রুততার সাথে জানি এই মামলাটা বিচার কাজ সম্পূর্ণ করা হয়। আমরা এই বিষয়টাকে আমাদের যে বর্তমানে আইন উপদেষ্টা আছে তার দৃষ্টি আকর্ষণ করছি, তথা বর্তমান সরকারের যে উপদেষ্টারা আছেন, প্রধান উপদেষ্টা সহ যে উপদেষ্টারা আছেন প্রত্যেকেরই আমরা সহযোগিতা এবং তাদের যে সদয় দৃষ্টি সনাতনীদের উপর সেটা আমরা কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।